আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি Paik Shamim Hasan সুস্থ আছি। আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব Poultry Star Solb. এই Poultry Star Solb দশ গ্রাম করে স্যাশেট, যেটা পোলট্রির অন্তনালী সুরক্ষায় কাজ করে থাকে। সদ্য জন্ম নেওয়া বাচ্চার মাইক্রোফ্লোরা তৈরি করে, অন্ত্রের অপকারী জীবাণু হ্রাস করতে, পাতলা পায়খানা প্রতিরোধ করতে, খাদ্য পরিবর্তনের সময় রুচি ঠিক রাখতে, অ্যান্টিবায়োটিক চিকিৎসার পর এটা ব্যবহার করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই Poultry Star Solb আপনারা আপনাদের খামারে ব্যবহার করবেন। আপনাদের খামারে পালিত মুরগি পাখি সুস্থ থাকবে। এটার কম্পোজিশন হচ্ছে সিনবায়োটিক, প্রিবায়োটিক প্লাস প্রোবায়োটিক। আপনারা এই Poultry Star Solb নিতে পারবেন আমাদের medicine shop Messrs Shamim Medical Hall, যেটা যাত্রাপুর বাজার, বাগেরহাট সদরে অবস্থিত। শপে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও করতে আমরা উৎসাহ বোধ করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের খামারের সমৃদ্ধি ও সাফল্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।